সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করবো তা হচ্ছে দেশি মুরগির জন্য বা দেশি কবুতরের জন্য বা কুয়েল পাখির জন্য কীরকম ঘর প্রয়োজন বা কীরকম আবাসস্থল প্রয়োজন সে বিষয়ে বিস্তারিত। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই দেশি মুরগিগুলো, যারা ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এই মুরগিগুলোকে আমি অনেক দিন থেকে লালন পালন করতেছি। বিশেষ করে ঢাকাতে থাকাকালীন আমি এই মুরগিগুলো ক্রয় করেছিলাম এবং এই লাল মুরগিটা যেটা বসে আছে ডিমের হাঁড়িতে, সেটা খুবই ভালো মুরগি এবং সে মিনিমাম আপনার 20টা ডিম দেওয়ার পর ডিম দেয় এবং ডিম দেওয়ার পর সে 8 দিন রেস্ট নেয় কুচাতে পড়ে এবং পড়ার পর সে আবার পুনরায় আবার ডিম দেয় 20টা করে। খুবই সুন্দর মুরগি আলহামদুলিল্লাহ। তো মুরগিগুলোকে আমি খাঁচায় রাখছি আপাতত, নতুন বিধায় খাঁচায় রাখছি। দেখুন, এই মুরগিগুলোর সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা মোরগ আসছে আলহামদুলিল্লাহ। তো এই মুরগিগুলো খুবই ভালো মুরগি এবং এগুলোকে যথারীতি যে খোপে রাখতে হবে সেটা আমি একটু পরে আপনাদের শেয়ার করতেছি। এই মুরগিগুলোকে একটি সুন্দর একটি খোপে আপনাদের রাখবেন। দেখুন, এই যে আমার সেই মুরগিগুলো বাড়িতে যে লালন পালন করি এবং সে মুরগিগুলো ছেড়ে পালন করি। তো এই মুরগিগুলো আপনার এভাবে আমি ছেড়ে পালন করি। আর পিছনে যে খোপটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা উপরে হচ্ছে কবুতরের খোপ, নিচে মুরগির খোপ। তো আমি আপনাদের ভিতরটা দেখাচ্ছি ভালো করে। তো এরকম খোপ আপনারা যদি তৈরি করেন এবং এরকম খোপে যদি মুরগি পালন করেন, হাঁস পালন করেন, সবগুলো যৌথভাবে পালন করেন, তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। এবং যে রোগবালাই বা আপনার বিভিন্ন যে প্রাণীর আক্রমণ সেখান থেকে রক্ষা পাবে। এবং এই জিনিসগুলো আপনাদের করতে হবে খুবই যত্ন সহকারে এবং খুবই সুন্দরভাবে, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলো সুস্থ এবং সবলভাবে থাকবে। মুরগিগুলোকে যত্ন নেবেন আপনারা খুব ভালোভাবে এবং এদেরকে ট্রিটমেন্ট দিবেন খুব ভালোভাবে, তাহলে দেখবেন এগুলো থেকে সুন্দরভাবে ফিডব্যাক আশা করতে পারেন। খুবই সুন্দর প্রজাতির মুরগি, দেশি মুরগি। আপনারা সকলে জানেন দেশি মুরগির বাজারে যে ডিমের যে চাহিদা বা ডিমের যে দাম, সেই দিক বিবেচনা করে এই দেশি মুরগিকে লালন পালন করবেন, দেখবেন সুন্দরভাবে মুরগিগুলো লালন পালন হবে। আর দেশি মুরগির যে আপনার যে ঘরটা, সেই ঘরটা সুন্দরভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সুন্দরভাবে তাদেরকে রাখবেন। দেখুন, এই হচ্ছে আমার সেই দেশি মুরগির ঘরটা, খুবই সুন্দর ঘর। দেখুন, এই বক্সে এসে ডিম দিয়েছে একটা। এটা মূলত যে পেশি হাঁস, সেই হাঁসের ডিম এটা। আর এই ভিতরে সেই ঘরটা দেখুন কত সুন্দরভাবে সে ঘরটা তৈরি করা হয়েছে। এবং এভাবেই দেশি মুরগির ঘরগুলোকে যত্ন সহকারে তৈরি করলে দেখবেন দেশি মুরগিগুলো রোগবালাই কম হবে এবং এগুলো থেকে আপনারা ভালোভাবে ফিডব্যাক পেতে পারেন। এই জন্য আমি বারে বারে ভিডিওতে আপনি উৎসাহিত করি যে মুরগি পালন করার জন্য।
আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আমার সেই কুয়েলগুলো। আপনারা সকলে জানেন আমি মুরগির পাশাপাশি কুয়েল এবং কবুতর পালন করি। তো কুয়েল আলহামদুলিল্লাহ এখানে মোট 6টা কুয়েল আছে। তো আলহামদুলিল্লাহ 6টা কুয়েল থেকে প্রতিনিয়ত আমি চারটা পাঁচটা ডিম পাই, যা আমি প্রতি ভিডিওতে আপনাদের উৎসাহিত করি বা আপনাদের জানানোর চেষ্টা করি এই কুয়েলগুলোর বিষয়ে, যে আপনারা সকলেই কুয়েল লালন পালন করতে পারেন এবং দেশি মুরগি অবশ্যই লালন পালন করতে পারেন। তাহলে দেখবেন এগুলো থেকে আপনাদের যে পরিবারের যে ডিমের চাহিদা সেটা পূরণ হবে আলহামদুলিল্লাহ। যে আমি প্রতি ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করি। তো আমার এই বিষয়ে সাড়া দিয়ে অনেকেই কুয়েল এবং মুরগি লালন পালন করে আলহামদুলিল্লাহ সফলতার মুখ দেখছে। তো এই জিনিসগুলো নির্দ্বিধায় এবং নিঃসংকোচে আপনারা লালন পালন করতে পারেন, এগুলোতে কোনো সমস্যা নেই এবং এগুলো পালন করে আপনাদের মনটা আনন্দে ভরে যাবে এবং বেনিফিট হিসাবে আপনারা পাবেন, এগুলোতে ডিম পাবেন। তো এই জিনিসগুলো আমি প্রতিনিয়তই আপনাদের লালন পালন করতে বলি। এবং এই কুয়েলগুলোতে আপনারা ঘরে না পালন করে এগুলোতে আপনারা খাঁচায় লালন পালন করবেন, দেখবেন এগুলো থেকে যে বেনিফিট আসবে বা এগুলো পরিষ্কারের যে ঝামেলাটা সেটা অনেকটাই কমে যাবে। এই জন্য এগুলোকে আপনারা খাঁচায় লালন পালন করবেন, দেখবেন খুবই সুন্দর তারা বেনিফিট দিবে এবং খুব ভালোভাবে খাবার দিবেন, দেখবেন এগুলো থেকে খুব ভালো একটা বেনিফিট আপনারা পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাকে বেল আইকন বাজিয়ে দিবেন। আর একটা বিষয় প্রতি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, যেখানে যে অবস্থা দেখবেন প্রত্যেকে আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজার পেয়ারটা। আপনারা সকলেই জানেন এই পেয়ারটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। পিছনে দেখতে পাচ্ছেন মাদিটা ডিম নিয়ে বসে আছে। তো আমার এখানে আসার পর সে প্রথম ডিম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কবুতর এটা। আপনারা সকলে জানেন যে তুরিবাজ একমাত্র কবুতর যে উঠতে পারে না এবং সে বাজি করে। এই কবুতরগুলোর বৈশিষ্ট্য এরকম। তো অনেকদিন পর আমার এখানে আসার পর সে ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং একটা ডিম দিয়েছে এবং আরেকটা ডিম দু একদিনের মধ্যে দিয়ে দিবে আলহামদুলিল্লাহ। এর আগেও আমি আপনাদের দেখিয়েছিলাম আমার বেশ কয়েকটা কবুতর ডিম দিয়েছে। বিশেষ করে একটা কবুতর, এই যে ময়না ঝাঁক কবুতরটা ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিমটা সে তা দেয়নি বা ডিমটা সে ভালোভাবে ডিমে তা না দেওয়াতেই ডিমটা নষ্ট করছে। তো এই কারণটা হচ্ছে যে নতুন পরিবেশে আসার পর সে নতুন পরিবেশে স্যুট করতে পারেনি, আর বিশেষ করে খাবার দাবার বিষয়টা সেটা সে অ্যাডজাস্ট করতে পারেনি, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। কারণ তারা ভালো ভালো খাবার খেয়ে অভ্যস্ত, কিন্তু এই গ্রামে আসার পর তারা যে খাবারের যে তাদের যে অভ্যস্ত খাবারগুলো সেটা পাচ্ছে না, যার কারণে তারা এই তাদের সমস্যাগুলো হচ্ছে। বিশেষ করে আমার এখানে তো খাবার চাইলেই পাওয়া যাবে না, শহরে যেরকম খাবার পাওয়া যায় এখানে সেরকম কবুতরের খাবার অ্যাভেলেবল না হওয়াতে তারা এই তাদের যে চাহিদা অনুযায়ী খাবার সেটা পাচ্ছে না, যার কারণে তারা ভালোভাবে যে ডিম বাচ্চা সেটা করতে ব্যর্থ হচ্ছে। তো এই কারণেই যে বলি আপনাদের বারবার বলি যে কবুতর লালন পালন করলে ভালোভাবে করবেন, না হলে পালন করার দরকার নেই।
তো এই কথাটা মাথায় রেখেই আপনারা কবুতর লালন পালন করবেন, দেখবেন কবুতরতে অবশ্যই আপনারা ফিডব্যাক পাবেন। তো ভিউয়ার্স, ফেসবুকে সেম নামে একটা পেজ আছে Parag & Pets, নিশ্চয়ই সেই পেজটা ফলো করে দিবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজের বেবি পেয়ারটা। তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ একটা ডিম সম্পন্ন করেছে, খুবই সুন্দর পেয়ারটা। মা বাবার মতো এরাও বাজি করে, আপনারা সকলেই জানেন এবং যারা ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই বিষয়ে অবগত হয়ে থাকবেন যে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে আপনাদের, যে কবুতর শান্তির প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই বিষয়টা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে। আর যে ঘরের কথা বললাম, দেশি মুরগি ঘর, ঠিক একইভাবে এই কবুতরগুলোর ঘরের বৃদ্ধির যত্ন নিতে হবে। আপনারা সকলে জানেন এই কবুতরগুলোকে আমি একটা গোয়াল ঘরের পাশে রাখছি, যেখানে এক পাশে গরু থাকে এবং এক পাশে এই কবুতরগুলো থাকে। কিন্তু সেই ঘর নতুন ঘর না হওয়া পর্যন্ত তাদেরকে এখানেই থাকতে হবে বা এখানে রাখতেছি আমি, যার কারণে কবুতরগুলো সমস্যা হচ্ছে ডিম বাচ্চা করাতে। কারণ কবুতর শান্তি প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক এবং কবুতর শান্তিপ্রিয়ভাবেই লালন পালন হয়। তো এই বিষয়টা আমি প্রতি ভিডিওতে আপনাদের বলি এবং এই বিষয়টা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এই কবুতরগুলো লালন পালন বিষয়ে। দেখুন কবুতরগুলো খুব সুন্দরভাবে সে গ্রিড খাচ্ছে। যে আমি কবুতরের প্রয়োজনের অনুযায়ী যে গ্রিড সেটা অবশ্যই কবুতরকে দিতে হবে, যা আমি একবার একটা ভিডিও দিয়ে আপনাদের দিয়েছি যে গ্রিড কী এবং গ্রিড কীভাবে কবুতরকে খাওয়াবেন এবং গ্রিড কীভাবে কবুতরকে খাওয়ালে কবুতর সুস্থ থাকবে। কবুতরের সুস্থতার জন্য গ্রিড অবশ্যই কবুতরের খাওয়াতে হবে। তো এই কবুতরটা খুবই সুন্দর কবুতর আলহামদুলিল্লাহ। তো এগুলো ডিম দিয়েছে, দুটা ডিমই দিয়েছে এবং খুব সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে। দেখা যাক এরা ডিম থেকে সফলতা আসতে পারে কি আসে কিনা বা ডিমগুলো বাচ্চা ফোটে কিনা। অবশ্যই আমি আপনাদের এই বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। খুবই ভালো প্রজাতির কবুতর, রেসার কবুতর। দেখুন কত সুন্দরভাবে সে খাবার খাচ্ছে। এই কবুতরগুলো আমার বাসায় আসার পর এই প্রথমেই তারা ডিম দিয়েছে, আমি আগেও আপনাদের ভিডিও বলে বলেছি। তো এই ডিমগুলোতে জমে কিনা বা ডিমগুলো বাচ্চা হয় কিনা সেটা দেখা যাক, কারণ এই কবুতরগুলোর জন্য পরিবেশটা সম্পূর্ণ নতুন এবং তাদের খাবার দাবারের বিষয়টাও সম্পূর্ণ নতুন আঙ্গিকেই হচ্ছে। তো এই কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।